জয় মা। দ্বে বিদ্যে বেদিতব্যে পরা চৈব অপরা চ। আজকের এই পবিত্র শিক্ষক দিবসে আমাদের মন্ত্র যেন এইটি যে আমাদের জীবনে পরা এবং অপরা এই দুই বিদ্যার সংবহন ঘটুক। আজকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তাকে প্রণাম জানাই। প্রণাম জানাই লোকশিক্ষক ভগবান শ্রীরামকৃষ্ণদেবকে, জগজ্জননী মা সারদা দেবীকে এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের চরণে আমার প্রণাম নিবেদন করি। সর্বযুগের, সর্বকালের, সর্বদেশের আচার্যদের চরণে। আজকের এই দিনে আমার বারবার অনেক মনীষী প্রতিম শিক্ষকের কথা মনে আসছে, কিন্তু আমি স্মরণ করছি এই স্বল্প পরিসরে কয়েকজনের কথা, যে কয়েকজনের কথা বলতে পারলে আমার মন আনন্দে সম্পৃক্ত হয়ে উঠবে। একজন, আমি যখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করছি, সেখানে আমাদেরকে পড়াচ্ছেন জর্জ বার্নার্ড শর junior friend doctor S N. Roy. অগাধ তার পাণ্ডিত্য আর তার ভালোবাসা তার ইয়ত্তা করা যায় না। একদিন ক্লাস চলছে, সেই ক্লাসে আমি ঘুমিয়ে পড়েছি ফার্স্ট বেঞ্চে বসে, ছোট class, honours class. Doctor রায় সারাক্ষণ ক্লাস নিয়েছেন। তার বয়স তখন 80। তিনি কোনো সম্মান দক্ষিণা নিতেন না, শুধু ভালোবেসে পরম পূজনীয় লোকেশ্বরানন্দজি মহারাজের আহ্বানে তিনি সেখানে এসে আমাদের পড়াচ্ছেন। অপূর্ব পড়াতেন। কিন্তু সেদিন আমি ঘুমিয়ে পড়েছি। ক্লাস শেষ হয়ে গেছে, আমার চুলে হাত দিয়ে বলছেন, তুই ঘুমিয়ে পড়েছিস, খুব ক্লান্ত আছিস না রে? তোর কি খাওয়া হয়নি?
আমি উঠে দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গে। কি করে বলবো চোখের সামনে ওই মানুষটিকে একটি মিথ্যা কথা, আমি কিছুই বলতে পারছি না। বললেন, তুই আমার সঙ্গে টিফিনে দেখা করবি। আমি টিফিনের সময় তার কাছে গেছি, সন্ত্রস্ত ভাব, কি বলেন স্যার, এত প্রবীণ অধ্যাপক, আমি একটি সাধারণ ছাত্র। তার কাছে গেছি, তিনি বসেছেন। সেদিনের ক্লাসে যেটি তিনি পড়িয়েছেন সেটি আমাকে বিশদভাবে বোঝালেন। শুধু একটি সাধারণ ছাত্রকে যে পাঠটি তিনি ক্লাসে দান করেছেন সেটি আবার নতুন করে নতুনভাবে আমাকে বুঝিয়ে দিলেন। তারপর আমি তাকে প্রণাম করে চলে আসছি। বললেন, দাঁড়া দাঁড়া, তুই খাসনি মনে হচ্ছে, তুই তো ক্লান্ত। বলে তিনি যে খাবার বাড়ির থেকে নিয়ে এসেছিলেন টিফিন বক্সে করে, সেই খাবারটুকু আমাকে সবটুকু খাইয়ে দিলেন। এই কথা স্মরণ করলে আজও, আজ প্রায় 50 বছর পর এই কথা আমি স্মরণ করছি আর শিহরিত হচ্ছি আর পুলকিত হচ্ছি, এই ভেবে রোমাঞ্চিত হচ্ছি যে মা ঠাকুরের অসীম করুণায় আমার জীবনে এরকম শিক্ষকের পদতলে বসে শিক্ষা লাভ করার সুযোগ পেয়েছি। আমার মনে হচ্ছে আমি যখন পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে এলাম, মা ঠাকুরের অসীম করুণায় এখানে এসে আমার অগ্রজ প্রতিম যে শিক্ষক মশাইদের পেয়েছি, আমার সমসাময়িক শিক্ষকদের পেয়েছি, আমার থেকে পরে আসা শিক্ষকদের পেয়েছি, তাদের সান্নিধ্য আমাকে ঋদ্ধ করেছে। তারই মধ্যে একজন দেবেন্দ্রনাথ দাশগুপ্ত, অঙ্কের মাস্টারমশাই। একটি ক্লাসে তিনি পড়িয়েছেন, সেই ক্লাসে একটি ছেলে একটি অঙ্কের কথা তাকে জিজ্ঞেস করেছে। মাস্টারমশাই সেই মুহূর্তে সেই অঙ্কটি মেলাতে পারেননি। কঠিন অঙ্ক, কোনো সন্দেহ নেই, কিন্তু মাস্টারমশাই বিদগ্ধ মানুষ, কোনো কারণে সেই মুহূর্তে অঙ্ক মেলেনি। ক্লাস শেষ হয়ে গেছে, ছেলেটিকে মাস্টারমশাই বলেছেন, আমি তোকে অঙ্কটি মিললেই তোর কাছে আসবো, তোকে জানিয়ে দেব। পরের দিন ভোরবেলায় এখানের আবাসিক জীবনে যখন ঘুম থেকে ওঠার ঘন্টা বাজে, সেই সময় তিনি এসে উপস্থিত ছাত্রদের সেই আবাসে। ছেলেটিকে ডেকে পাঠিয়েছেন। ঘুম জড়ানো চোখে সেই ছেলেটি এসে তার কাছে দাঁড়িয়েছে। ছেলেটি তো ভুলেই গেছে কি অঙ্ক স্যারকে দিয়েছিল, কিন্তু দেবেন্দা তাকে বললেন মৃদু হেসে, তুই সেই অঙ্কটা দিয়েছিলি, দেখ অনেক রাত্রে আমার এই অঙ্কটা মিলে গেছে, তখন এলে তোর ডিস্টার্ব হবে বলে আমি আসিনি, আমি এখন এসে তোকে সেই অঙ্কটি বুঝিয়ে দিচ্ছি।
এর মধ্যে কোনো অভিমান নেই। কি অপূর্ব ভালোবাসা, ছাত্রের প্রতি কি স্নেহ। সেই দেবেন্দার চরণে এবং সঙ্গে সঙ্গে সেই প্রাচীন আচার্যদের চরণে আমার প্রণাম নিবেদন করছি। আমি সেই সঙ্গে উল্লেখ করি, আমার দুটি, আমার থেকে পরবর্তী ক্ষেত্রে যারা শিক্ষকতা ব্রতে যুক্ত হয়েছেন তাদের কথা, একজন দিব্যেন্দু পাত্র এবং একজন তপন পতি। তপন পতির কথা বলতে গেলে বলতে হয়, একটি বিদ্যায়তন বাঁকুড়া জেলার বিবেকানন্দ শিক্ষানিকেতন, যেখানে প্রায় 4000 ছেলে মেয়ে পড়াশোনা করে, সেই বিদ্যায়তনটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে তাকে আমি নিযুক্ত থাকতে দেখেছি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা বাড়ির সমস্ত দায় দায়িত্ব পালন করে হাসি মুখে প্রতিটি ছাত্রছাত্রীর জীবনের প্রয়োজনকে মেটাচ্ছেন পদার্থবিদ্যার এই অত্যন্ত গুণী শিক্ষক এবং তার নিঃস্বার্থ সেবা ভাবনা দিয়ে ছাত্র কল্যাণে নিজেকে সম্পূর্ণ নিয়োগ করছেন। সেই তপনপতি মহাশয়কে আমার অন্তরে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করি, প্রার্থনা করি তার সফল অগ্রগমনের। দিব্যেন্দু পাত্র পুরুলিয়া জেলার একটি প্রত্যন্ত গ্রামের মানুষ। সেই মানুষটি ইংরেজির শিক্ষক, শিক্ষা সেবা তিনি করেন। ছাত্রদের অসুবিধা হচ্ছে দেখে কতগুলি উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্র যারা গ্রাম থেকে পুরুলিয়া শহর বা বাঁকুড়া শহরে চলে যায় উচ্চ মাধ্যমিক পড়াশোনার জন্য, অনেক পয়সা খরচ হয়, অনেক অসুবিধার সম্মুখীন তাদের হতে হয়, তাদেরকে নিয়ে একটি ছাত্রাবাস তৈরি করলেন। নিজের অর্থ উপার্জনের, নিজের উপার্জিত অর্থের থেকে সম্পূর্ণভাবে ব্যবস্থা করলেন এই ছাত্রদের থাকবার, তাদের পড়াশোনা করবার, তাদের খাওয়া দাওয়ার। তিনি এই মুহূর্তে যে অর্থনৈতিক সংকটে আছেন সেটি কারোর কাছে প্রকাশ করেন না, কিন্তু তিনি তার সেবা দিয়ে, তার ভালোবাসা দিয়ে, আমি সেখানে গেছি, ছাত্রদের মধ্যে আনন্দ দেখেছি, উৎসাহ দেখেছি, প্রেরণা দেখেছি, আর মনে মনে শ্রদ্ধা জানিয়েছি, প্রীতি জানিয়েছি সেই দিব্যেন্দু পাত্র মহাশয়কে। আমি তাকেও আমার অন্তরে শুভেচ্ছা নিবেদন করি। আজকের দিনে এই শিক্ষক দিবসে যখন হাজার হাজার আচার্য কোটি কোটি ছাত্রের মঙ্গলে নিজেদেরকে নিয়োগ করছেন, তাদের সকলকে শ্রদ্ধার দৃষ্টিতে আজকে স্মরণ করছি, প্রণাম জানাচ্ছি। আর আজকের এই নতুন প্রজন্মের শিক্ষক, যাদের শিক্ষা চেতনা, যাদের সেবা ভাব আমাদেরকে উদ্বুদ্ধ করছে, এই রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ প্রাঙ্গণে এরকম শিক্ষক আমরা দেখি। তাদের মধ্যে অরিন্দম সেন একজন রয়েছেন, তিনি পদার্থবিদ্যায় ছাত্রদেরকে উদ্বুদ্ধ করছেন, অনুপ্রাণিত করছেন এবং উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রদেরকে প্রস্তুত করার জন্য অনলসভাবে নিজেকে নিবেদন করছেন। এই রকম বিভিন্ন বিদ্যালয়ে চরিত্র গঠনে, লেখাপড়ার উন্নতিতে, মানবিক গঠনে যেভাবে শিক্ষক মহাশয়রা তাদেরকে নিজে নিবেদন করছেন, আমি শিক্ষক বলতে শিক্ষক শিক্ষিকা উভয়ের কথাই বলছি, শিক্ষাকর্মীরাও তার সাথে যুক্ত, এবং আমি ছাত্র বলতে ছাত্র ছাত্রী সকলের কথাই বলছি। এই শিক্ষক, ছাত্র এবং শিক্ষা যখন এক বৃহৎ পবিত্র প্রাঙ্গণে মিলিত হয়ে একটি নতুন উদার লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে চলে, তখন দেশ এগিয়ে যায়, বিশ্ব এগিয়ে চলে। আজকের এই পবিত্র দিনে আমি আবারও সেই সর্বযুগের আচার্যদের চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই লোকশিক্ষক যুগাবতার ভগবান শ্রীরামকৃষ্ণের চরণে, যিনি সমন্বয় আচার্য, যিনি মানুষের মধ্যে দেবত্বের বিকাশে নিজের অনুভবকে প্রেমের সঙ্গে যুক্ত করেছেন, তার চরণে জগজ্জননী মা, যিনি সকলের মা, জাতি ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সকলের মা, সত্যিকারের মা, সেই সারদামণি দেবীর চরণে আর প্রণাম জানাই যুগাচার্য বিবেকানন্দের চরণে, যিনি মূর্তিমান আত্মপ্রত্যয়, মূর্তিমান শরণাগতি এবং মূর্তিমান মানব প্রেম। আজকে আবার আমি সংশ্লিষ্ট সকলকে, শিক্ষা জগতের সঙ্গে যুক্ত সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করি, প্রণাম জানাই। জয় মা।